আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকেই কমেন্ট করে জানিয়েছেন ইমু থেকে আপনারা কিভাবে নাম্বারটি দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সিম্পল একটি বিষয়, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে পাশে থাকবে। ইমু থেকে নাম্বারটি দেখার জন্য আপনাদের ফোন থেকে ইমুটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি যে কোনো একটি ফ্রেন্ডের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমি একটি নাম্বারের নামের ওপরই ক্লিক করে দিচ্ছি। নামের ওপরে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন আর একটি নাম শো করতেছে, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কন্ট্যাক্ট নাম্বারটি কিন্তু এখানে শো করতেছে। এভাবে কিন্তু খুব সহজে নাম্বারটি দেখতে পারবেন। আরেকটি বিষয় আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিচ্ছি, নামটির ওপরে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পারবেন যে এমডি মাহিদ খান, মাহিদ, এখানে আপনার জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে আপনি জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটি কিন্তু শো করতেছে না। এটা আপনাদেরকে বুঝতে হবে যে আপনারা প্রথমে আমি যে দেখিয়েছি সেটা কিন্তু আমার কিন্তু সেভ করা নাম্বার ছিল, সেটা কিন্তু আমার কিন্তু এখানে শো করতেছে। আর দ্বিতীয় নাম্বারটি হচ্ছে এখানে যে আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আপনি অ্যাকসেপ্ট করেছেন, সেটা কিন্তু এখানে কিন্তু নামটি কিন্তু বা নামের নিচে কিন্তু এখানে নাম্বারটি শো করতেছে না। তো আশা করি বুঝতে পেরেছি, সেভ করা নাম্বার থেকে কিন্তু আপনারা ইমো নাম্বারটি বের করতে পারবেন। আর যারা আপনাদেরকে রিকোয়েস্ট পাঠিয়েছে, ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি অ্যাকসেপ্ট করেছেন, সেটা কিন্তু এখানে কিন্তু নাম্বারটি শো করবে না। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।